শরীর চর্চা করতে বেরিয়ে সাত সকালে পোলট্রির ফার্মে লাগানো বিদ্যুতের তারে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো একজনের, হাসপাতালে চিকিৎসাধীন অপর আরেকজন। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে বালাভূত গ্রাম পঞ্চায়েতের ঝাউকুটি এলাকায়। মৃতের নাম নুরুল শেখ, বয়স 24 এবং হাসপাতালে চিকিৎসাধীন যুবকের নাম মমিন আক্তার, বয়স 25। জানা যায়, বালাভূত গ্রাম পঞ্চায়েতের ঝাউকুটি এলাকার দুই যুবক শনিবার ভোরে শরীরচর্চা করার জন্য বের হন। ফেরার পথে প্রতিবেশী পোলট্রি ফার্মে লাগানো বিদ্যুতের তারে পা লেগে যায় নুরুল শেখের। সে চিৎকার এবং ছটফট করতে থাকে। সেই সময় বাঁচাতে এগিয়ে যায় মমিন আক্তার, কিন্তু দুজনের চিৎকার কুয়াশা থাকায় কেউ শুনতেই পারেনি। দুজনেই জ্ঞান হারিয়ে ফেলে। পরবর্তীতে তাদের উদ্ধার করে তুফানগঞ্জ হাসপাতালে আনলে নুরুল শেখকে মৃত বলে ঘোষণা করে এবং মমিন আক্তারকে চিকিৎসাধীন অবস্থায় রাখে কর্তব্যরত চিকিৎসক। ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া ছড়িয়েছে ঝাউকুটি এলাকায়। পুলিশ জানিয়েছে, দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কোচবিহার এমজেন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের পর পরিবারের সদস্যদের হাতে দেহ তুলে দেওয়া হবে।
তুমি তো গান শোনার কথা বলো নাই আমাকে।
না না না, বাচ্চাটা একটু বড় না হলে।
সেম ঘটনা।
তো ঘুমাইছি, ঘুমাইছি পরে দেখি হাল্লা।
হ্যাঁ,
হাল্লা মানে আমার ভাই আর ভাইস্তে আর ভাই বউটা ভাবিটা হাল্লা চিৎকার করতেছে।
চিৎকার করতেছে আর কি।
তো কানে আওয়াজ গেল, আওয়াজ পরে উঠলাম, উঠে বলে উঠেন তাড়াতাড়ি গেট ঘুষান। তাহলে কি হয়েছে বলতে পারে না, যে এইবার সে আওয়াজ দিল, আওয়াজটাই শুনছি যে কি হয়েছে, ওখানে যাই, পরে গেট খুলে দিলাম, তারা গেলো, আমি গেলাম সঙ্গে সঙ্গে টর্চ লাইট নিয়ে, যাওয়ার দেখি ওই কেস করে রয়েছে, দুজন করে রয়েছে।
হুম। মানে কি হয়েছিল ওই জায়গাটা, কি হয়েছিল?
ওই জায়গাটায় আমি তো যাই দেখি যে টানাটানি করতেছে না, দেখি যে ওইটা গুনিয়াটা কারণ গুনিয়া সেট করা ছিল, গুনিয়াটা মানে হাতের সাথে লাগছে আর কি, টাচ লাগছে, লাগার সঙ্গে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে গুনা থেকে কি ইলেকট্রিক?
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট
ওটা কিসের থেকে কারেন্ট দেওয়া ছিল?
মেন কারেন্টটা আছে না তারটা, তার সাথে মানে বাইরে দিয়ে যে কারেন্টটা দিছে ওটা গুনার সাথে দিছে, সেটিং করে পোলট্রি করে।
হ্যাঁ, গুনার থেকে কোথায় দিছিল? পোল্ট্রি ফার্মে।
হ্যাঁ
আচ্ছা, ওটা কি উনি রেগুলারই দেয়?
রেগুলার
আপনারা জানতেন না?
জানি।
আচ্ছা, তারপরে এই ঘটনাটা ঘটলো।
এই ঘটনাটাই
মানে এটা কি ভোরের দিকে হয়েছিল?
ভোরের দিকে।
গ্রামের ঘরের পাশে আর কি, আমাদের গ্রামে বালাপুর ঝাউকুটি, মানে কারেন্টে মানে পোলট্রি ফার্মে কারেন্টের সেট ছিল, কারেন্টের সঙ্গে যে দুইটা ছেলে আর কি কারেন্টে লাগিয়েছিল, কারেন্টে হ্যাঁ ছটকে গেছিল।
হুম। হুম। শখ খাইছিল আর কি। হ্যাঁ,
ওই ছটকা হতে খুব ছোটাছুটি করছিল, চিল্লা হাল্লা করছিল, আমরা কেউ শুনতে পারিনি। শোনার পরে একটু সকালবেলা ভোর দিকে হলো, তারপরে বললো যে একটু আওয়াজ আসলো, কি হলো, যে এই ব্যাপার যে আমাদের ছেলে কারেন্টে শর্ট খেয়েছিল, দুইটা মানে ছেলে, মানে 20 থেকে 22 বছর বয়স হবে, হ্যাঁ 25, হ্যাঁ 24-25 বছর হবে।
25 বছর, 24-25 বছর। হ্যাঁ,
যাওয়ার পরে দেখলাম যে এইরকম দুইটা ছেলে, তারপরে ধরাধরি করে নিয়ে আসলো, বাড়িতে কান্নাকাটি করতেছে। কান্নাকাটি করার পরে একটা ছেলে একটু মানে সিরিয়াস ধরনটাই ছিল, একটা মানে কম সিরিয়াস, একটা বেশি ছিল। ওখানে বাড়িতে মালিশ টালিশ করাতে নিয়ে রাস্তায় নিয়ে আসলাম। রাস্তায় নিয়ে আসার পরে হাসপাতালে ঢুকলো। হাসপাতালে ঢুকে আগে ডাক্তার ঘোষণা করলো যে আমাদের মানে এটা রুগী নেই, একটা মানে সুস্থ আছে, একটা নেই, একজন মারা গেছে, একজন ভর্তি আছে।
একজন মারা গেছে আর একজন ভর্তি আছে। ওইখানে কি রেগুলারই কারেন্ট এরকম করে দেওয়া থাকে?
ওখানে রেগুলার কারেন্টে দেওয়া থাকে, কিন্তু আগে আর জানতাম না। একদিন আমি বললো যে এখানে কারেন্ট আছে, তোমরা এখানে যাইও না, কারেন্টে ছটকাবা। তারপরে থেকে আমরা ওখানে যাই না, হয়তো ওখানে কোনো বোর্ড টোর্ড দেওয়া নেই।
ওখানে কোনো বোর্ড টোর্ড দেওয়া নাই? মানে পোলট্রি ফার্মে কি পোলট্রির আছে?
হ্যাঁ, পোলট্রি ফার্ম পোলট্রি 4-5টা আসছিল, আর বাকি পোলট্রি নেই, কারেন্ট লাগাই থাকে।
মানে ওখানে কারেন্ট লাগাই থাকে।
আমরা ফার্মের ওইখান দিয়ে আসতেছি, ঠিক আছে, 4টা 4:30 বাজে।
ভোর
হ্যাঁ, ভোর 4:30 বাজে। তা এইখান দিয়ে রাস্তার সাথে ফার্ম।
মানে 4:30?
হুম।
আচ্ছা, হ্যাঁ।
তা ওইখানে কারেন্ট দেওয়া ছিল তারের মধ্যে।
আচ্ছা।
তা সাইড দিয়ে যখন তার ছিল, খুঁটি কাটা ছিল, তার বান্ধা ছিল। তা কিছু দূর আসলাম, দেখি তার বান্ধাই আছে। তা অন্ধকার কুয়াশা পড়ছে, কিছু দেখা যায় না। তা এখন দেখি কিছু দূর আগে দেখি যে মানে আমার সাথে যে ছিল ও আগে, আমি পিছনে। এখন থেকে তার ওখানে আওলা ঝালা হয়ে আছে জঙ্গলের ভিতরে।
হুম।
আওলা ঝালার পরে ও তো পড়ে গেল সাথে সাথে,
আচ্ছা, ওই পায়ে লাগছিল নাকি?
মানে হয়তো পায়ে লাগছিল, পায়ে লাগছিল।
আসার পথেই পায়ে লাগছিল।
তা আমি এখন মানে ওকে লাগার সাথে সাথে আমি আবার আমার পাও একটা পড়ছিল, পড়ার পর আমাকে মানে 10-15 হাত আমাকে মানে ঝটকা দিয়ে ফেলে দিল।
হুম। ফালাই দিছে।
এখন ও তো চিকরা চিকরি করতেছে, ওকে আমি বাঁচাইতে গেলাম মানে একটা শুকনা গাছের ডাল দিয়ে।
হুম।
তা ও গাছের ডালটা ধরছে, আমি ওকে টানতেছি, টানা সত্যিই তার এসে আমার পায়ে লেগে গেল, আমি ও সাথে সাথে পড়ে গেলাম।
আচ্ছা,
তারপর আমি ছটফট করতে করতে তারপর আমি একটা শুকনা গাছ ধরে আমি পরে মানে জীবনের ঝুঁকি নিয়ে মানে আগে গেতেছি, আগে গেতে গেতে তারপরে আমি অজ্ঞান হয়ে গেছি, বলতে পারি না।
আর বলতে পারেন না।
আমরা।
তুমি তো গান শোনার কথা বলো নাই আমাকে।